নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি দুটো এক টাকার কমেমোরেটিভ কয়েন নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। একটা হচ্ছে ডঃ বি আর আম্বেদকর এবং একটা রাজীব গান্ধী। প্রথমেই আপনাদের ডঃ বি আর আম্বেদকরের কয়েনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডঃ বি আর আম্বেদকরের কয়েন। আগে ওভার সাইডটা আপনাদেরকে দেখাই। ওভার সাইডে মিডিলে অশোকা লায়ন আছে, তার নিচে সত্যমেব জয়তে, তার নিচে ওয়ান। ঠিক অশোকা লায়নের ডান দিকে ইন্ডিয়া, নিচে রুপি, এর বাঁ দিকে ভারত, নিচে রুপাইয়া। রিভার সাইডটা দেখাই। রিভার সাইডে ডঃ বি আর আম্বেদকরের একটা ছবি আছে এবং ডান দিকে তার নাম হিন্দিতে লেখা আছে ডঃ বি আর আম্বেদকর এবং বাঁ দিকে লেখা আছে ইংরেজিতে ডঃ বি আর আম্বেদকর, নিচে নাইনটি নাইনটি সেঞ্চুরি ইয়ার বলে লেখা রয়েছে। এবার আসি এই কয়েনটার মেটালটা নিয়ে। এই মেটালটা হচ্ছে কপার নিকালের একটি মেটাল, ওয়েটটা হচ্ছে ছয় গ্রাম এবং এর সাইজটা হচ্ছে twenty six M M, shape হচ্ছে সার্কুলার। এই কয়েনটা দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, একটা হচ্ছে বোম্বে মিন্ট এবং একটা হায়দ্রাবাদ মিন্টে। এবং এই কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির একটা কয়েন, যেটা ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা এবং ইএনসিতে একশো টাকার রেট দেওয়া আছে, বুক প্রাইস দেওয়া রয়েছে, সেটা হচ্ছে বোম্বে মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের পনেরো টাকা ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে পঁচাত্তর টাকা এবং ইউএনসিতে দুশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। এটা হচ্ছে ভেরি ফাইন কন্ডিশনে, সরি ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা রেট দেওয়া রয়েছে হায়দ্রাবাদ মিন্টে। এবার আপনাদেরকে যে কয়েনটা দেখাবো সেটা হচ্ছে রাজীব গান্ধীর একটি কয়েন। রাজীব গান্ধীর একটি কয়েন। এই কয়েনটার আগে ওভার সাইডটা দেখাই। ওপরে আছে অশোকা লায়ন, নিচে সত্যমেব জয়তে, নিচে এক লেখা রয়েছে। এর ডান দিকে আছে ইন্ডিয়া, নিচে রুপি, বাঁ দিকে ভারত, নিচে রুপাইয়া। এর রিভার সাইডে দেখুন, মাঝখানে রাজীব গান্ধীর একটি ছবি আছে, ওপরে ইংরেজিতে লেখা রয়েছে রাজীব গান্ধী, নিচে ডান দিকে হিন্দিতে লেখা রয়েছে রাজীব গান্ধী, আর নিচে সাল দেওয়া আছে nineteen forty four to nineteen ninety one. এবার আসি এই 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 কয়েনটার মেটালটা কী আছে। মেটালটা হচ্ছে কপার নিকালের একটি মেটাল, ওয়েটটা হচ্ছে ছয় গ্রাম, সাইজ হচ্ছে twenty six M M, shape হচ্ছে সার্কুলার। এই কয়েনটা আবার দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, একটা হচ্ছে বোম্বে এবং একটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে। এটাও একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। এটা ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইনে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে পঁচিশ টাকা, ইউএনসিতে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টেরও ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে পঞ্চাশ টাকা এবং ইউএনসিতে পাঁচশো টাকা রেট দেওয়া রয়েছে। এইটা হচ্ছে আপনাদের দুটো কয়েনের একটা জানকারি আপনাদেরকে দিলাম। কিন্তু এই কয়েনটা আপনি সহজে বিক্রি করতে পারবেন না, ইউএনসি কন্ডিশন ছাড়া এই কয়েনটা বিক্রি করা অসম্ভব ব্যাপার। ফাইন কন্ডিশন বা ভেরি কাইন্ড ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনটা এই মুহূর্তে বিক্রি করতে আপনারা পারবেন না। এটা এই কয়েনটার ভবিষ্যতে দাম হয়তো বাড়তেও পারে। তো যাই হোক, আজকের এই জানকারিটা দিতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।